নমস্কার বন্ধুরা, Srabonir Paakghor-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি বানাবো মাশরুম কারি আলু দিয়ে। তাহলে চলো মাশরুমগুলো কেটে ফেলি। প্রথমেই বলে রাখি, মাশরুমগুলোতে অনেক সময় অনেক রকম ময়লা থাকে, একটু গরম জলে ধুয়ে ফেলাই ভালো। আমিও খুব ভালো করে দুই থেকে তিনবার ভালো করে ধোয়ার পরেই কিন্তু নিয়ে চলে এসেছি কেটে নেব বলে। একটু ভালো করে জল ঝারিয়ে নেবে, না হলে রান্নার সময় অনেকটা করে জল বেরোয়। তাহলে মাশরুমগুলো সব কাটা হয়ে গেছে। আর আমি এদিকে আলু আর টমেটো কেটে রেখেছি। আলুর সাইজটা যদি চোখে বড় মনে হয় তাহলে তোমরা একটু ছোট করে কেটে নিতে পারো। এদিকে পেঁয়াজ কেটেছি দুটো বড় সাইজের, আদা রসুন বাটা আর অল্প একটু গোটা গরম মশলা আর জিরে। কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুগুলো খুব কিন্তু ভালো করে একটু ভেজে নেব বলে। আমাদের অনেক বন্ধুরাই আছো যারা মাশরুম খেতে পছন্দ করো না বা কোনোদিন খেয়ে দেখোনি ভালো লাগবে কি না এই ভেবে, কিন্তু আমি বলছি তোমাদেরকে এইভাবে আমি যেভাবে বানাচ্ছি এইভাবে একবার বানিয়ে দেখো। রুটি পরোটা সবার সঙ্গে কিন্তু খেতে দারুণ লাগে। খেতে খেতে মনেই হবে না যে তুমি মাশরুম খাচ্ছ। তাহলে আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম অল্প গোটা গরম মশলা আর একটু জিরে। ভেজে নেবার পরে ভালো গন্ধ যখনই আসলো সেই সময় দিয়ে দেবো কেটে রাখা মাশরুমগুলো। মাশরুম ভাজার সময় কিন্তু একটু জল বেরিয়েই আসে, এটা নিয়ে কোনো ভাববার বিষয় নয়। ভাজতে ভাজতে একটা সময় দেখবে মাশরুমের জল শুকনো হয়ে গিয়ে তেল ছেড়ে বেরিয়ে আসছে। আর ঠিক সেই সময় মাশরুমগুলো কড়া থেকে আমি তুলে নিয়েছি। এবারে কড়ার মধ্যে অল্প একটু তেল আবারও দিয়ে দিলাম। এই তেলের মধ্যে যে পেঁয়াজ কেটে রেখেছিলাম, কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এটাও খুব ভালো করে এবারে আমাদের ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখনই হালকা করে একটু ভাজা হয়ে আসবে সেই সময় আমি পেঁয়াজের মাঝখানটা একটু সাইড করে দিয়ে অল্প একটু মানে হাফ চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিলাম আর একটু ভেজে নিচ্ছি। এখন কিন্তু আমি আদা বাটাটা দিলাম না, শুধু রসুন আর পেঁয়াজ খুব ভালো করে প্রথমে ভেজে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই সময় দিয়ে দেব অল্প করে একটু নুন। নুন দেওয়ার ফলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভাজাও হয়ে যায়। এখন পেঁয়াজ ভাজাটা পুরোপুরি হয়ে গেছে। আমি একটা হাতার সাহায্যে পুরোটাই পেঁয়াজ তুলে নিলাম। এবারে ওই কড়ার মধ্যেই দিয়ে দেব আমি আদাটা। প্রথমেই যে আদাটা আমি বলেছিলাম না, আমি প্রথমে আদা দিইনি, শুধু রসুন দিয়ে ভেজেছি পেঁয়াজটা। এখন আদাটা শুধু একটু ভালো করে ভেজে নেব। আর আদাটা ভাজা হয়ে যাওয়ার পরেই যখন সুন্দর গন্ধ আসবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে সেই সময় দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি। টমেটোটা দিলেও কিন্তু এবারে আদার সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। তার সঙ্গে দিয়ে দিলাম আবারও অল্প করে একটু নুন।
নুন দেওয়ার পরে ভালো করে একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ জিরে আর হাফ চামচ ধনে গুঁড়ো। এবার দেব এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে সমস্ত মশলা একসঙ্গে খুব ভালো করে টমেটোর সঙ্গে মিশিয়ে নেব আর ভালো করে একটু ভেজে নেব। এখন কিন্তু টমেটো খুব ভালো করে গলে গেছে আর খুব ভালো করে ভাজাও হয়ে এসেছে। এই সময় দিয়ে দেব হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে খুন্তির সাহায্যে চেপে চেপে টমেটোগুলো খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি আর ভালো করে ভাজাও হয়ে গেছে। এই সময় দিয়ে দেব যে আলু ভেজে রেখেছিলাম সেই আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে চাপা দিয়ে আমি পাঁচ মিনিট খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর পাঁচ মিনিট পর ঢাকা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। আলু কিন্তু প্রায় আমাদের সিদ্ধ হয়ে গেছে। সেই সময় দিয়ে দেব যে ভেজে রাখা মাশরুম ছিল সেই মাশরুমগুলো। আচ্ছা, মাশরুম দেওয়ার পরেও কিন্তু আবারও আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারটা একটু ভালো আসার জন্য। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে অল্প করে একটু জল দিয়ে দেব, কারণ আমি তরকারিটা একটু টাইট টাইট বানাবো রুটি কিংবা পরোটার সঙ্গে খাবার জন্য, সেই জন্য জলটা একটু অল্পই দিলাম। আর আলু তো প্রায় সিদ্ধই হয়ে গেছে। আরও দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে সিদ্ধটা করে নিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দেখতেই পাচ্ছ। এবারে সবশেষে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা অবশ্য তোমাদের নিজেদের পছন্দের ব্যাপার, দেবে কি না, তবে দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবারে সবশেষে দিয়ে দেব যে পেঁয়াজ রসুনটা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ রসুন ভাজা এখন এই তরকারির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিতে হবে যাতে পুরো পেঁয়াজটা সমস্ত তরকারির মধ্যে চলে যায়। এইভাবে বানালে কিন্তু মাশরুম খেতে দারুণ লাগে। আমাদের মাশরুম কারি রেডি হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। কাছের বা দূরে যে বন্ধুরা এই মুহূর্তে ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে Srabonir Paakghor চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নিত্য নতুন রান্না যখনই ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। তাহলে আসছি, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।